বিরুদ্ধে জামাত কোনো কথা বলে নাই কেন? কে বলেছে? আমরা ছাড়া বলার কোনো পরিবেশ ছিল এই দেশে? তখন মার্শাল ল ছিল, সামরিক শাসন চলছিল। কে একজন বলেছে? একজনের একটা কথা বলেন, রেকর্ড করেছে যে আপনারা বলেন নাই কিন্তু অমুক দল বলতে পেরেছে। এরপরেও কথা আছে যে জামাতকে ফিরিস্তার দল না জামাতের কোনো ব্যক্তি দাবি করে যে আমি কোনোদিন ভুল করি নাই। ক্ষমা তো চেয়েছেন গোলাম আজম সাহেব, তার নাগরিকত্ব পাওয়ার পরে তো তিনি চেয়েছেন।
৮১ সালে একবার বাইতুল মোকাররমের এখানে ক্ষমার, মানে পাবলিক স্পিচে ক্ষমা চেয়েছিলেন।
হ্যাঁ, 81 সাল না, ওইটা আসলে উনি 92 সালেই চেয়েছিলেন। ওনার যখন জেল থেকে বের হন, উনি নাগরিকত্ব মামলায় উইন করার পরে যখন বের হলেন তখন তিনি উত্তর গেটের জনসভায় এটা চেয়েছেন, পরিষ্কার চেয়েছেন। আওয়ামী লীগ যেভাবে চেতনাকে ব্যবসার পণ্য হিসেবে ব্যবহার করেছে, এখন তারা গোটা মুক্তিযুদ্ধের বিষয়টাকেই তাদের কারো পারিবারিক, কারো গোষ্ঠীগত, কারো দলীয় সম্পদে পরিণত করা হয়েছে। এই দল টানাটানি করে একেবারে এটাকে সর্বনাশ করে দিয়েছে। হ্যাঁ, আমি একটা শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য, কিন্তু এটা আমরা ফ্রিকুয়েন্টলি বলতে চাই না এই কারণে যে অন্যরা মনে করবে তিনিও বোধহয় এটাকে পণ্য হিসাবে ব্যবহার করছেন। আমরা গণতন্ত্রে বিশ্বাসী সকল দলকেই গণতন্ত্রের এই প্রসেস নির্বাচনে welcome করব। গণতন্ত্রে বিশ্বাসী এটা প্রমাণ করতে হবে। Jamaat Islami কত কিছু করা হয়েছে এই দলটার উপরে, নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে এই দলটার, তারপরে কি আমরা নির্বাচন ছেড়ে দিয়েছিলাম? তারপরে কি আমরা নির্বাচনকে একদম উলটপালট করে দেওয়ার জন্য কোনো কাজ করেছিলাম? আমরা ধৈর্য ধরেছি, ধৈর্য ধরে আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছি। নিজের প্রতীক হারিয়ে বাধ্য হয়ে অন্যের প্রতীকে আমরা নির্বাচন করেছি, কিন্তু নির্বাচনী প্রক্রিয়া থেকে তো আমরা একদিনের জন্য সরে যাইনি। বাংলাদেশে যতগুলো ক্রেডিবল ইলেকশন হয়েছে সকল ইলেকশনে জামাত ইসলাম পার্টিসিপেট করেছে। আচ্ছা, আর কোন, আচ্ছা আপনি তো একজন সাংবাদিক বলেন তো আর কে কে করে নাই, নাকি শুধু জামাতই করে নাই?
আপনার দৃষ্টিভঙ্গি থেকে তারা কি অপরাধী না?
পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি করে নাই?
পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি,
এরকম 22টা পার্টি ছিল যারা ভারতে যায়ও নাই, নেপ শুধু সম্ভব হয় নাই, জেল খাটে তারপরে যান নিয়ে পালাইয়া আবার নিজের দেশে ফিরতে হয়েছে। ঠিক আছে, তো তাদের ব্যাপারে প্রশ্ন নাই কেন?
জি
একটা প্রশ্ন কেউ করেছে এ পর্যন্ত? Why for Jamaat Islami only?
না, Purba Bangla communist,
প্রশ্ন আসে না কেন? Why for Jamaat Islami only?
কারণ আপনি এখন রাজনীতিতে আছেন।
ইয়েস, সবাই আছে, কম বেশি সবাই আছে, কিন্তু কারো ক্ষেত্রে প্রশ্ন নাই।